আমার যুবক ভাইয়েরা, যৌবন নষ্ট করবেন না। আমাদের পরিস্থিতি এত নাজুক, পুরাটা জীবনটাকে আমরা ধ্বংস করে দিচ্ছি, চরিত্রকে ধ্বংস করে দিচ্ছি। উলঙ্গপনা, বেহায়াপনা, নির্লজ্জতা, এগুলো নিয়ে আজকে আমরা পড়ে আছি। আমাদের যৌবনটাকে তো ইসলামের জন্য ব্যয় করতে হবে। আমাদের যে শক্তি আছে, যে ক্ষমতা আছে, এটা ইসলামের জন্য ব্যয় করতে হবে। এখন যদি আমরা নামাজ যদি না পড়ি, এখন যদি রবকে স্মরণ না করি, এখন যদি তাহাজ্জুদের অভ্যস্ত না করি, তাহলে আর কখন করবেন বলেন? যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে। তো আপনার জীবনটাকে আপনি যদি না সাজান, আপনার চরিত্রকে যদি সুন্দর না করেন, আপনার নির্লজ্জতা নিয়ে যদি আপনি পড়ে থাকেন, তাহলে বলেন না আখেরাতে কি অবস্থা হবে, আখেরাতে কি পরিস্থিতি হবে? এজন্য আমার যুবক ভাইয়েরা, হিম্মত করা যায় তো ইনশাআল্লাহ আজকে থেকে অশ্লীলতা দেখব না। নিয়ত করেন, আজকে থেকে অশ্লীলতা দেখব না, ছায়াছবি দেখব না, গান বাজনা শুনবো না, উলঙ্গপনা, বেহায়াপনা দেখব না। যেই নারীকে আপনি দেখতেছেন, যেই নারী সারা পৃথিবীর মানুষের সামনে উলঙ্গ হতে পারে, যেই নারী সারা পৃথিবীর মানুষের কাছে প্রদর্শিত হতে চায়, সে কি নারী? বলেন, সে কি নারী? সে কি নারীর অন্তর্ভুক্ত? আল্লাহর রসুল বলছেন, আল মারআতু আওরাতুন। মহিলা কারা? মহিলা কারা? আল্লাহর রসুল ব্যাখ্যা দিয়েছেন, মহিলা হইল ও সমস্ত নারীরা যারা নিজেকে গোপন রাখে, যারা নিজেকে ঢেকে রাখে। তো যারা আজকে গান বাজনার মাধ্যমে, ছায়াছবির মাধ্যমে, নাটকের মাধ্যমে পুরা পৃথিবীর মধ্যে নিজেকে প্রকাশ করেছে, তারা কি বাস্তবিক মহিলা? কথা বলেন, তারা কি মহিলা? আর আমি আর আপনি মাত্র একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, নাটক দেখতেছি, সিনেমা দেখতেছি, ছায়াছবি দেখতেছি, উলঙ্গপনা দেখতেছি। আল্লাহ না করুক, এই অবস্থায় যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি উপস্থিত হন, তাহলে আপনার পরিস্থিতি কি হবে আপনি বলেন, বলেন। এই উলঙ্গপনা দেখা অবস্থায়, অশ্লীলতা দেখা অবস্থায় যদি মৃত্যু আসে, এই মৃত্যুটা কি ইমানি মৃত্যু হবে? বলেন না, ইমানি মৃত্যু হবে? তাহলে মৃত্যুটা কেমন? মোহতারাম হাজরিন, একটু চিন্তা করেন। আমি ইসমাইলের কথাই বলছি, ওনার স্থানে আমাকে একটু কল্পনা করেন। আমরা প্রত্যেকে প্রত্যেকের স্থানে একটু কল্পনা করি না যে আমিও তো ইসমাইল ভাইয়ের মতো চলে যাব, এ বয়সে চলে যেতে পারি, তাহলে আমাকে এগুলো ছাড়তে হবে না ভাই? উলঙ্গপনা, বেহায়াপনা দেখা ছাড়তে হবে না? যে নারীকে আপনি দেখতেছেন, যে মহিলাকে আপনি দেখতেছেন, ঘন্টাকে ঘন্টা, তাকে কি একদিনের জন্য আপনি স্পর্শ করতে পারবেন? বা সরাসরি দেখার কোনো সুযোগ আছে? তাহলে যারা এই লম্পট ভিডিও নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেলাম, এটা দিয়ে কি লাভ হবে বলেন? একটু চিন্তা করেন না। তাহলে কি নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেলাম? মোহতারাম হাজরিন, আজকে আমরা বৈধ পন্থায় অবলম্বন না করে অবৈধ পন্থায় আজকে আমরা আমাদের যৌবনটাকে নষ্ট করতেছি। এজন্য প্রিয় যুবক ভাইরা, হিম্মত করেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজকে থেকে নাটক, সিনেমা, উলঙ্গপনা, অশ্লীলতা, পর্নোগ্রাফি এগুলো দেখবো না ইনশাআল্লাহ।